এখন চলতেছে ভিজা বুট পার্টি। এই ভিজা বুট করে ও নিচে, ও ভিজা বুট আমার মুড়ি না,
আছে নিচে।
হুম
ভিজা বুট মুড়ি। এই যে ভিজা বুট, ইনি হলেন ভিজা বুট বিক্রেতা, এই এই
ইয়ে লাই একটু তেল দিবি না সরষের তেল?
হ্যাঁ দেবো।
ভদ্রলোক।
হ্যাঁ, সরষের তেল লাগবো।
হ্যাঁ, ভিজা বুট বিক্রেতা।
আর লেবু দেবো আর একটু ইয়া দেবো, লবণ।
এত লেবু এখানে আছে, নেন স্যার।
আর লাগবো
কাটতে
হ্যাঁ, এটা যে মিশন,
আর লাগবে না, পারবো পারবো না।
কে তারা
এ হেল্পার, তাই নিচে হেল্পার। এই যে ভিজা বুট, ভিজা বুট, ভিজা বুট।
মুড়ি লাগবো না?
ও সেরা করে খাইতে রে,
লাগবে না, মুড়ি অল্প অল্প করে দিলে ভালো।
একদম দুর্দান্ত করে খামো এখন, খেলা খেলা খাইবেন।
আর মুড়ি দিল না, মুড়ি এখন আসলে তো আছে।
মুড়িয়া দিলাম নি চাউছেন?
মুড়ি একটা দিলে ভালো লাগবে না? মুড়ি এখন
কি আপনার চানাচুর কত হয়েছে রেট?
হুম এটি নেই এখন এটি চারশো টাকা হবো, যে একশো টাকা যে একশো টাকা যে বিজাপুর দিছে তাহলে এটি চারশো টাকা নিচে হইতো না।
রেট কত? চারশো টাকা। চারশো টাকাতে ভিজা বুট তাহলে তো আর কাস্টমার জিনিস কিনা খাইতে না।
না না তুমি হিটা হিসাব করতে পারো না, একশো টাকার বিজাপুর দিছে এর দূরা।
হ্যাঁ
তো অন ইডি যে করছি আমরা মুড়ি দিছি, চানাচুর দিছি, তারপরে লেবু দিছি, তেল দিছি, তাহলে এটা চারশো
লেবু তেল
পেঁয়াজ দিছি।
টাকা হইতো না। না পেঁয়াজ দিছি,
বাজারে বাজারে বলে দিছে বিশ টাকা বলে।
পেঁয়াজ দিছি।
যে বিজাপুর দিছে,
তিরিশ টাকা। না, ডাকাইতে ব্যবসা।
হ্যাঁ পঞ্চাশ টাকার বিজাপুর একশো টাকা রাখছে।
আমি এখন খাইয়া চাই, খাইতেছি না। ডাকাইতে ব্যবসা, ডাকাইতে ব্যবসা।
না, এটা তো তুমি হিসাব করতে হইব। বাজারে যদি একশো টাকার বিলে যদি এতটুকু দিতে পারো তাহলে আর
হুম,
হ্যাঁ
এটি তো চারশো টাকা হইবই, এটা হিসাবে।
হ্যাঁ,
দাদা আবার লই এলো লই এলো কেমন
বানাইতেছে। আরে
আমি তো ফত্তাছি, আমি আমি তো ফত্তাছি।
হ্যাঁ, অতি ভত্তাছ।
জানি নাই।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা
আর চিন্তা করো না, স্বামী ছাড়া কেন হাত দিয়ে দিয়ে লেগে মা গো।
হাত দিয়ে দিয়ে লাইতেছে। এ তো এটা প্রথম কাস্টমার, এ প্রথম কাস্টমার।
বাহ
টাকা দিয়ে যা,
টিয়া দিয়ে যা, দশ টাকা দে। এ কি কাস্টমার, টিয়া না দে, সোজাটা দিছে, টিয়া দে।
কাস্টমার বাড়া না।
কাস্টমার বলা না। আখিকা আমিও খাইলাম, আমি খাই।
দেখি দাঁড়া এটি
হুম হুম,
ওই নে নে থাক, এটি এটি কিতা হাতে খাইব না, নিব না। তুই কি লবি বাড়ি? হ্যাঁ
না তোমরা বানাইতে পারো,
হুম
স্বাদ হয়েছে, পারো তোরা পারস।
আমি গামলা খুশি।
হুম, মা কত বড় গামলা লইয়া বসে এই যে ছড়বো না এতটি।
গামলাটা বড় হলে মুড়ি ডলব
হে গামলা
বলছে
হ্যাঁ
দেখা দেখা যান, গামলাত মুখ ডুবাই দিছে
বড় হয়ে দেখা যাও দেখা যাও দেখা যাও না তুমি কম করে
দোকানদার, গামলাত মুখ ডুবাই দিছে।
কে রে?
দেখা যাও তো কাজ হয় না।
ভিডিও করতে দেখ, সারা দিব এটা।
না, দোকানদার ভিতরে ভালোই পাইছে, ভালো বানাইছে, খায় খুব ভালো লাগলো, ধন্যবাদ। আমরা যদি কেউ ভিজা বুট খাইতেন চান, এই দোকানদারের সঙ্গে যোগাযোগ করেন, দোকানদার খুব ভালো বানায়, খুব ভালো সার্ভিস দেয়।
অনলাইনে বিক্রি করে করে দাও।
অনলাইন অর্ডার দিলে ভালো দিব একদম, বাইরে যাওয়ার পর্যন্ত গরম থাকবো, একদম মস্ত থাকবো, এমন সিস্টেম করে দেয় আর কি।
তোর বদনাম করছি না, তোর প্রশংসা করছি। প্রমোশন হয়েছে তোর, ডিমোশন না।
রাত্র বাজে সাড়ে আটটা, আয়া পড়লাম কই কত আগরতলা লেক সবনে। তো লেক সবনে এছাড়া এখানে কিতা করলাম, আয়া পড়লাম আমি কই না এখানে বাস করলাম, বাস করলাম নিতাম। আয়া দেখি যে আমার পছন্দের অনেক ধরনের পাতা হুতা লতা লতা দুনিয়া দেখি যে এখানে উঠতে রয়েছে। আমি কই এটা তো আর হাতছাড়া করন যাইতো না। তো যার কারণে একটা একটা বাচ্চা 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 সব লতেছি। যারা কর যে আপনি কিপটা শাকলতা পাতা খান, আমি কিপটা হইলো বালা ভাই, আমি আমি গ্যাসের ওষুধ টষুধ খাওয়ান লাগা না, ইয়ে পাতা পুতা খাই সেটা আমার সমস্ত রোগের সমাধান হয়ে যায়। যার কারণে আমি সবসময় লেক সময় যায় সারা শাক লতা পাতা গাছ এটি টোকায় টোকায় আমার গাছ করলে আমি গাছ খাইলাম, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আমার তেল মশলা জিনিস কথা কইেন না, এইসব জিনিস আমি খাই না, কিপটা কোনো যেটা কোনো কোনো সমস্যা নাই। তো যাই হোক, অনেক জিনিস কেনার পর এবার ভাবলাম যে না, আমার শুটকিও তো কিনতে হবে। তো শুটকির দিকে আস্তে আস্তে আগাইতেছে, তখন দেখলাম যে এখানে কাঁকড়া। তো ভাবলাম যে কাঁকড়া লই, কাঁকড়া লইতাম যে ভাইলাম আর একটা আরেক ধরনের পাতা, এই পাতা তো কোনোদিন দেখছি না। এরপরে এখানে চোখে পড়লো কি বলতো, এখানে দেখলাম যে প্রেসার পাতা। আমি কোথাও তো এখান থেকে লোন লাগবো। তারা এক ধরনের ধন্য আছে জুমর ধন্য, জুমর ধন্য কিন্তু খাইতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। তো লয়ে এলাম এক মোটা জুমার ধন্য, জুমার ধন্য দিয়ে একদম শুটকি তরকারি রান্না করলে সেরা লাগে। তবে সিদ্ধ তেল তেল ছাড়া যখন শুটকি তরকারি রান্ধি এখানে ধনিয়া পাতাটা দিলে কিন্তু সেরা লাগে। তবে আজকে বাঁশফুল দিয়ে কিতা করুম কিন্তু সিদ্ধ সিদ্ধ শুধু সিদ্ধ। এই যখন প্রেসার পাতা লয়ে এলাম, যারা খুঁজেন প্রেসার পাতা তারা লেক্স যাবেন গা, ওইখানে গেলে প্রেসার পাতা পাইয়া লাইবেন। এরপর গুটি গুটি পা করে আয় বললাম শুটকির দিকে। এখান থেকে দারুণ দারুণ শুটকি নিয়ে নিয়ে আসারা যেই লতা পাতা শাকগুলো আমি কিনছি সেগুলারে শুটকি দিয়া সিদ্ধ করে রান্না করলাম, জবরদস্ত করে জবরদস্ত করে রান্না করলাম। আর চিংড়ি শুটকি দিয়ে একটা স্পেশাল রেসিপি করলাম, এটা কিন্তু দেখামো, কিন্তু ফাতা ফাতা যারা ফাতা ফাতা খাইতেছেন তারা লাগে। এইবার দেখেন সেই প্রেসার পাতা এখন রাত্রেবেলা সিদ্ধ করে এখন খাইলাম, গরম গরম ভাতের সঙ্গে খাইতে কিন্তু এটা সেরা। দেখেন বুড়া বুড়া গুড়া রে ফেলাই দিছি কাটটা, শুধু চিকন চিকন নরম নরম কচি কচি আগারে লইলাম। লইয়া সেটা একদম সুন্দর করে এখন ধুয়া টিয়া ফ্রেশ করে লইলাম, লইয়া সেটা এরপর করে সিদ্ধ সিদ্ধ গরম কেমনে কিন্তু এই দেখেন ধুয়া টিয়া একদম ডাইরেক্ট দিলাম করার মধ্যে। ওখানে এটা সিদ্ধ করলাম, সিদ্ধ করার সময় জল কতটুকু দিবেন, লবণ দিবেন একদম স্বাদ মতো, একটুখানি আইডিয়া করে দিবেন কারণ মধ্যে যাবো গা। এরপর জল যে দিবেন, জল দেওয়ার সময় খুব বেশি দিবেন না, একটুখানি জল দিবেন, যে এবার জল দিয়ে সেটা ঢাকনা দিয়ে এটা রান্না করে নেবেন। দেখেন উল্টায় পাল্টায় এবার আমি আরো একটুখানি জল এখানে দিয়া দেবো, দিয়ে সেটা ঢাকনা দিয়ে রেখা দেবো। এরপরে ফটাফট করে হয়ে যাবে সিদ্ধ। সিদ্ধ করলে গরম গরম ভাতের সঙ্গে খাইয়া দেখবেন ওহো কি স্বাদের স্বাদ গো, এই স্বাদের ভাগ হবে না, একদম জবরদস্ত করে এখন খাবো। এই দেখেন সিদ্ধ হয়ে আছে, একটু উল্টা পাল্টাই দেবো, দেখছি জল কত কম দিচ্ছি, এরকম করে জল কমাই দিবেন, আর ঢাকনা দিয়ে রেখে দেবো। এইবার দেখেন ফাইনাল কিন্তু হয়ে গেছে গা, যে একটুখানি জল আছে সেই জলটা কিন্তু আমি এখানে শুকাইলাম, শুকানো টুকানো হয়ে গেছে গা। আমার পাতা কিন্তু এখানে সিদ্ধ হইয়া রেডি হয়ে গেছে গা। ওখানে খাইতে বয়ে যাম গা, পাতা কিন্তু কুকারে ফুটাই এলেছি। তো যারা কেমনে কোন প্রেসার পাতা কেমনে খায়, এইভাবে প্রেসার পাতা খাইয়া লাইবেন, খাইয়া একদম দেখবেন দুর্দান্ত মজা পাবেন। Tata, bye bye.